নিধি পাপা কি করো তুমি পাপা?
T T T T.
বুনুর সাথে খেলতেছো তাই?
হুম।
কখন থেকে খেলতেছো বলো তো একটু? কি খেলতেছো বলো? পুতুল নিয়ে তাই?
হুম।
আচ্ছা, সারাদিনে তো খেলাধুলা করো, তুমি বলে কবিতা শিখছো, শিখছো নাকি কবিতা?
হুম। হুম।
বলো তো একটু কবিতা বলো। কি নতুন একটা কবিতা শিখছো তাই?
হুম।
বলো সে কবিতাটা একটু বলো। দাও আমাদের পুতুল দাও, বুনুদের পুতুল থাকুক, তুমি কবিতা বলো, বলো বলো।
আপাদাতে তুতাপাতি দলিপতাতে মা এতদাতে তুবুততা তুবুততা কাউকাই বউ।
হুম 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 হুম, জোরে বলো। হুম হুম, তাই? এটা কে শিখাইছে? কে কে শিখাইছে?
তুমি।
আমি শিখাইছি তাই?
হ্যাঁ।
তাই। তারপরে আরেকটা ইংলিশ পারো না তুমি? দুটো কয়েকটা ইংলিশ শিখছো মনে আছে?
না।
হেড মানে কি বলো তো? হেড মানে এই দিকটা, হেড মানে কি বলো তুমি?
এর মায়ে মাতা।
মাথা তাই?
হুম।
আর নোজ মানে
নট মায়ে না।
নাক। আর কি পারো ইংলিশ? এই দুটো শিখছো তাই?
হুম।
আচ্ছা, মনে থাকবে না তো? হেড মানে কি?
হুম।
হেড মানে কি বলো?
এর মায়ে
কি বলো তুমি বলো, দেখাই দাও, তুমি দেখাই দাও।
না।
মাথা কোথায় দেখাও,
মা এই যে।
ডান হাত দিয়ে দেখাতে হয়, বলো ডান হাত দিয়ে দেখাও মাথা কোথায়।
এই।
আর নোজ মানে
নট মায়ে নাক।
কি বলো? নাক কোথায় তোমার?
এই যে।
ডান হাত দিয়ে বলছি, ডান হাত দিয়ে নাক দেখাও। বুনুর নাকটা দেখাই দাও। নোজ মানে বুনুর নাক কোথায় দেখো তো, এই যে।
এই যে।
আর বুনুর মাথা কোথায়?
এই।
এই যে, ঠিক আছে।
হুম।
তাহলে তুমি কয়টা ইংলিশ শিখছো? দুটো, মনে থাকবে না তোমার?
হুম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে খেলাধুলো করো, ঠিক আছে, খেলাধুলো করো, আমি পড়াতে যাবো, খেলাধুলো করো মা। আচ্ছা।